1430কে বিদায় জানিয়ে 1431কে আহ্বান জানানো হয় শনিবার বাংলা একাডেমির পক্ষ থেকে। এই দিন এক বর্ণাঢ্য মিছিল বের করা হয় রবীন্দ্র ভবনের সামনে থেকে। এদিন এই মিছিলে উপস্থিত ছিলেন আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, আইসি গুরুদাস চ্যাটার্জি।
1430কে বিদায় জানিয়ে আমরা 1431কে আহ্বানের মধ্যেখান দিয়ে আসানসোল পৌর নিগম বাংলা একাডেমি পরিচালিত যে অর্গানাইজেশন রয়েছে, সকলকে সম্প্রীতি করার অর্গানাইজেশন, সকলকে ভালোবাসার অর্গানাইজেশন এবং বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে অর্গানাইজেশন, সমস্ত বিভাগীয়ভাবে বাংলাকে গুরুত্ব দিতে হবে, তার যে প্রচার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে হচ্ছে এবং জয়।
ठीक है, लीजिएगा, लीजिए।